আসলে ছোটনদা কি লাকি, তাই না? ছোটনদা দিদুনকে পেল, কিন্তু আমি তো ছোটবেলা থেকে দিদুন, দাদু, ঠাকুরদা, ঠাকুরমা কাউকেই দেখিনি। ছোটনদা কত লাকি আর আমি কতটা আনলাকি। আমি তো আমার নিজের দিদুনকে কোনোদিন দেখতেই পেলাম না।
আর লাদু, এরকম নিজের পর এরকম না কিছু হয় না, মানুষের সাথে মানুষের মনের সম্পর্কটাই আসল। তাই ছোটনের দিদুন আজকে থেকে তোমারও তো দিদুন। তুমি গল্প শুনবে, আদর খাবে, আর দিদুনের হাতের আচারও তো খাবে।
এখন তো এই ঘর, এই বাড়ির ওপর আমারও অধিকার আছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আমি জানতে পারি ঠিক কোন অধিকারটা ফলাতে তুমি এই বাড়িতে এসেছো? হুম,
সবই ঠাকুরের কৃপা, তাই তো সময় মতো তোমাকে বাঁচাতে চলে এলাম।
বাজে কথা রেখে সত্যি কথাটা বলো মাসিমণি। আমি খুব ভালো মতো জানি তোমার আসল উদ্দেশ্যটা কি। বিনা মতলবে তুমি এই বাড়িতে আসবে না, আর তোমার পরিচয়টা কেউ জানুক বা না জানুক আমি খুব ভালো মতো জানি, তাই ভেবো না আমার কাছে কোনোটা অজানা। হুম?
Dali, Dali, hey, thank you, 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 thank you.
আরে আরে আস্তে আস্তে রক্তিমবাবু, আস্তে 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 আস্তে। কি করছেনটা কি? আরে এক সেকেন্ড, কিসের কিসের thank you? কি করেছি আমি?
অনেক কিছু করেছেন, অনেক কিছু। ডালি, আপনি জানেন এই পরিবারের জন্য ভীষণ লাকি। আপনি আসার পর থেকে সব কিরকম জানি সব মিলে যাচ্ছে সবকিছু। প্রথমে অদিতি সুস্থ হয়ে গেল, তারপরে ছোটনকে আমরা খুঁজে পেলাম, আর শেষমেশ মাও ফিরে এলেন। আপনি আপনার কথা রেখেছেন। একের পর এক সব কিরকম অঙ্কের মতো মিলে গেল। ডালি, আপনি এখানে বসুন। আজ রক্তিমদেব বর্মন আপনাকে ফ্র্যাঙ্কলি বলছে, হেরে গিয়েও খুব আনন্দ পেয়েছে। আমি আজ মাথা ঝুঁকিয়ে আপনার কাছে স্বীকার করছি যে আপনি জিতে গেছেন, সঙ্গে আমাদের সকলকে জিতিয়ে দিয়েছেন।
ডালির সাথে লড়াইয়ে জিততে আমার কারোর প্রয়োজন নেই।
কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স না। ওই এক রত্তি মেয়ে তো তোমাকে রোজ ল্যাজে গোবরে করে দিচ্ছিল। আমি সময় মতো না এলে তোমাকে তো হাজত বাস করতে হতো, তখন কে বাঁচাতো?
আহা মাসিমণি, একবার বাঁচিয়েছো বলে বারবার তোমার এই কথাটা না আমি শুনবো না। আর শোনো, এই বাড়িতে এসেই যখন পড়েছো তখন আমি ঠিক যেমন বলবো তেমনই করবে। প্লিজ মাসিমণি, ওপর চালাকি করার একদম চেষ্টা করবে না, তাতে না তুমি ফেসে যাবে। মা কিন্তু তোমার ব্যাপারে আমাদের ভাই বোনদের কাউকে কিচ্ছু বলেনি। বলতে পারো তোমার অস্তিত্ব সম্পর্কে কেউ কিছু জানেই না, আমি ছাড়া। কিন্তু এটা ঠিক, মায়ের থেকে অনেক বেশি আমি তোমাকে নিজের সাথে রিলেট করতে পেরেছি, তাই তোমাকে আমার ভালো লাগে। কিন্তু ভালো লাগে বলে তোমাকে তো আর আমি নিজেকে ঠকানোর সুযোগ দিতে পারি না, তাই না? শোনো মাসি, তুমি এই বাড়িতে এসেছো নিজের ইচ্ছে, কিন্তু এই বাড়িতে প্রত্যেকটা পদক্ষেপ নেবে আমার ইচ্ছে।
কেন? আমি তো কোনো দাসখত লিখে দিইনি।
হ্যাঁ দাওনি ঠিকই, কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে তোমার একটা ভুল পদক্ষেপ তোমাকে সবার সামনে এনে দিতে পারে।
চিন্তা নেই, চিন্তা নেই, আমাকে কেউ চিনতে পারবে না। ওই ডালিয়ে এতদিন লড়াই করেছে তো তোমার সঙ্গে, কিন্তু এবার যে ওকে মুখোমুখি হতে হবে রক্তিমের সবচেয়ে প্রিয় মানুষের সঙ্গে, ওর মায়ের সঙ্গে।